Hello guys, welcome back to my channel. আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব যে বৃহস্পতিবারে আমি কিভাবে পুজো করি। আমি প্রথমে সিংহাসন থেকে সমস্ত ঠাকুর নামিয়ে রেখেছি যাতে পরিষ্কার করতে আমার একটু সুবিধা হয়, আর সমস্ত ফুল টুলও সব কিছু গুছিয়ে রেখেছি। তারপর আমি সিংহাসনটাকে ভালোভাবে মুছে নিচ্ছি একটা ভেজা কাপড় দিয়ে। তারপর আমি শুকনো কাপড় দিয়ে আবার পুরো সিংহাসনটাকে মুছে নেব। তারপরে আমি এখানে ঠাকুরের বসার জন্য একটি আসন পেতে দিচ্ছি। এটা আমি নিজের হাতেই বানিয়েছিলাম। যাই হোক, তো আসন আমি পেতে দিচ্ছি ঠাকুরদের বসানোর জন্য। তারপর আমি গোপালকে প্রথমে স্নান করিয়ে নেব। গোপালের স্নান হয়ে গেলে এরকমভাবে সমস্ত লক্ষ্মী নারায়ণ সমস্ত ঠাকুরকে স্নান করিয়ে আমি সিংহাসনে বসাবো। এখন আমি যে পিকচারগুলো আছে সেগুলো ঠাকুরের পেছনে বসানো থাকে, সেগুলোকে আমি ভালোভাবে ভেজা ন্যাকড়া দিয়ে মুছে তারপর শুকনো ন্যাকড়া দিয়ে মুছে নিচ্ছি। এরপর আমি ঠাকুরদের তাদের আসনে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে বসিয়ে দিচ্ছি। আর এই যে ফুল, এবার ফুল দিয়ে সমস্ত ঠাকুরদের আমি সাজিয়ে দেবো। আমার কিছুটা সাজানো হয়েই গেছে, আর একটু বাকি আছে, সেগুলো আমি সাজিয়ে দিচ্ছি ফুল দিয়ে। তোমরা দেখতেই পাচ্ছ এখনও লক্ষ্মীর ঘট আমার সাজানো হয়নি। তো লক্ষ্মীর ঘট আমি সাজিয়ে আসনে দেব। তারপর এখানটা আমার খুব খালি খালি লাগছে, তাই জন্য আমি ভাবলাম একটুখানি ফুল দিয়ে যদি সাজিয়ে দিই বেশ সুন্দর লাগতে পারে। তাই একটু আমি কুচো ফুল, গাঁদা ফুল আর কি কুচো করে তারপর এরকমভাবে একটু সাজিয়ে দিচ্ছি। তাহলে তোমরা দেখতেই পাচ্ছ যে আমার ঘট সাজানো হয়ে গেছে। এরপরে আমি ঠাকুরকে ভোগ নিবেদন করব। ঠাকুরকে ভোগ নিবেদন করার পরে আমি প্রত্যেকটা থালাতে এভাবে তুলসী পাতা দিয়ে দিচ্ছি, প্রত্যেকটা গ্লাসেও আমি তুলসী পাতা দিয়ে দিলাম। এরপরে আমি একটু চন্দন ঘষে নেব, তারপর তুলসী পাতা দিয়ে চন্দনের সাথে ঠাকুরকে দেব। এই যে আমার সমস্ত ঠাকুরদের গোছানো হয়ে গেছে। এরপরে লক্ষ্মীর পাঁচালি পরবো, তাই জন্য সমস্ত কিছু রেডি করে রেখেছি। তুলসী পাতা, দূর্বা, ফুল, সিঁদুর, ধান সব কিছু আর লক্ষ্মীর পাঁচালি। এরপর আমি প্রদীপ জ্বালিয়ে সমস্ত ঠাকুরকে সুন্দরভাবে পুজো দিয়ে নিচ্ছি। তোমরা পুরো ভিডিওটা তাহলে দেখতে থাকো। খুব শীঘ্রই আমার চ্যানেলে একটি ভিডিও আসতে চলেছে, সেটা হচ্ছে লক্ষ্মীর পাঁচালি আমি কিভাবে পড়ি সেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তোমরা যারা যারা আমার ভিডিও দেখো তোমরা আমাকে কমেন্ট করে জানাতে পারো যে তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও, আমি তাহলে তোমাদের সেই ধরনের ভিডিওই নিয়ে আসবো, যাতে তোমরা আনন্দ পাও সেই ভিডিও দেখে। এবং আমাকে প্লিজ সাপোর্ট করো, কারণ আমি নতুন একেবারেই, তাই জন্য আমাকে সাপোর্ট করো, আমি যেন এগিয়ে যেতে পারি এভাবেই। পুজোর শেষে এরপর আমি ছাদে চলে গিয়েছিলাম। এটা হলো আমাদের ছাদ। তো তারপরে এখানে আছে তুলসী গাছ, মনসা গাছ, সব গাছে আমি জল দিয়ে দিচ্ছি আর ফুল বাতাসা দিয়ে দিয়েছি।
এইরকম আরও নতুন নতুন ভিডিও পেতে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর এছাড়া তোমাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের মধ্যে শেয়ার করে দিও। আজকের মতো তাহলে এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।